রূপসী কার রূপ দিয়ে বাহাদুরি দেয়? শিক্ষিত মানুষগুলা গৌরব করে কার দেওয়া শিক্ষা দিয়া, অথচ মার পেটের থেকে তো আসছিল শিক্ষাহীন। একটা মুরগির বাচ্চা যতটুকু নিয়ে আসে, একটা মানুষের বাচ্চা এতটুকু নিয়ে আসে না। মুরগির বাচ্চা ডিমের থেকে বাহির হইতে দেরি, চিক চিক মুরগির বাসায় কথা বলতে দেরি করে না, খাদ্যকে চিনতে দেরি করে না, দুশ্মনকে চিনতে দেরি করে না, মার ডাকে সাড়া দিয়া নিজেকে ডানার নিচে সুরক্ষিত করতে দেরি করে না। মানুষের বাচ্চা তো বিলকুল অজ্ঞ আসে। আল্লাহ তো বলে কুনতা জাহিলা ফা আল্লামতু, তুই মার পেটের থেকে অজ্ঞ আসছিলি, তোকে আমি শিক্ষা দিছি। কুনতা যায়ীফা ফাকাওয়াইতু, মার পেটের থেকে বিলকুল দুর্বল আসছিলে, আমি তোমাকে সুঠামত্ব দিছি। কুনতা সগীরা ফাকাব্বারতু, মার পেটের থেকে তুমি বিলকুল ছোট আসছো, তোমাকে আমি বড় করছি আমি। কুনতা মিসকিনা, মার পেটের থেকে তুমি নিঃস্ব আসছিলে। ফালা লাকা সিন্নুন তাকতা, দাঁত ছিলই না, কোত্থেকে কাটবে। ওয়ালা লাকা লিসানুন তানতিক, জিহ্বা ছিল কিন্তু বাকশক্তি ছিল না, কোত্থেকে বলবে। ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান ছিল শ্রবণ শক্তির কার্যকারিতা ছিল না, কোত্থেকে শুনবে। ওয়ালা লাকা আইনুন তানজুর, চক্ষু ছিল কিন্তু দৃষ্টিশক্তির কার্যকারিতা ছিল না, কোত্থেকে দেখবে। বলে এরকম কি ছিল না? কে তোমাকে স্বয়ং সম্পূর্ণ করলো? যুবক, তোমাকে যৌবন দিয়া কে ফুটাইলো? আজকে অনেকে দেখা তোমাকে মুস্কি মুস্কি হাসে, অনেকে চোখ টিপি দেয়, অনেকে মেসেজে লেখে I dot dot you. তুমিও কাউকে ফুলের 14 তারিখে ফুল দাও, হোটেলে নিয়ে খাওয়াও, পার্সেলও দিয়া দাও, আবার লেখো জীবনে একবার হলো আমার একটু লেখা পাঠাও I dot dot you. ফুটাইলো। 24 ঘন্টা কাটটা বক করো, নাই তো পানির বোতল এইখানে, নাহলে তো দেখাইতাম তোমাকে। এই যে পানির বোতল, যদি অক্সিজেন কিনতে হইতো পানির দামে, পানির দামে 30 টাকা লিটার, তাইলে ডেলি 16,500 টাকা বিল দিতে হতো। মাসে 4,95,000 টাকা বিল আসতো।
যদি বাংলাদেশ সরকার বিদ্যুতে প্রিপেড লাগাইতে পারে, কার্ড সিস্টেম করতে পারে, যতক্ষণ কার্ড আছে, টাকা আছে কার্ডে, ততক্ষণ বিদ্যুৎ চলমান, টাকা শেষ বিদ্যুৎ অফ। আল্লাহ তো করতে পারতেন যে যতক্ষণ টাকা ভরা থাকবে অক্সিজেন চলবে, নাইলে অফ। তাইলে তো এই রোডেই ডেলি হাজার হাজার শ্রমিক পাওয়া যেত পড়া আছে রাস্তার ভিতরে। কেউ যদি জিজ্ঞাসা করতো এত মানুষ রাস্তায় পড়া আছে কেন, বলে অক্সিজেনের বিল দিতে পারে না, এই জন্য পড়া আছে, অক্সিজেন বন্ধ। সারাদিন কাঠটা বুক করি, কথা লম্বা হবে না, অল্প কথায় বুঝলেই জীবন চেঞ্জ হয়ে যাবে। নাইলে কালকে কিন্তু প্রশ্ন উত্তর। লাতুসআলুন্না আনিন নাঈম। আল্লাহ বলে একটা নেয়ামতের হিসাব দেওয়ার ক্ষমতা তোর নাই, একটা নেয়ামতের। আমি দেখাইতেছি দৃষ্টি শক্তি একটা নেয়ামত, কয়টা? ঠিক না? এই যুবক বলুক এই পর্যন্ত কতবার দেখছে, কতবার? হ্যাঁ, মেলে দিতে পারবা? হ্যাঁ, কতবার দেখছি, কত জিনিস দেখছি। ও যুবক, তুমি দেখলেই তো 26 কোটি ক্যামেরা ব্যবহার হয়, দুই চোখে 26 কোটি ক্যামেরা, 13 13 26। যখন যুবকরা দেখে তো 26 কোটি ক্যামেরা ফিট করে দেখে, ফিট করতে দেরি, ডানা ঝরা যেতে দেরি হয় না। এই জন্য তো কয় যুবকরা ডানা কাটা। ও ডানা থাকবো কোত্থেকে? তুই 26 কোটি ক্যামেরা লাগায় দেখস, তোর ডানা থাকে কোত্থেকে? ফ্রিকোয়েন্সি আছে না? বলো কতবার দেখছো এই পর্যন্ত, বলো কেউ আমাকে। কিন্তু আল্লাহর কাছে হিসাব আছে তুমি কতবার দেখছো। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফালুন, ভিডিও করা আছে কতবার দেখছো, কত জিনিস দেখছি। একটা নেয়ামতেরই তো হিসাব দিতে পারবো না। আমি তো চক্ষু দেখাই না, এরকম যদি কান দেখাই, এরকম যদি বাকশক্তি দেখাই, এরকম যদি ব্রেন দেখাই, ভাবলাম এই পানি এত এই দিন পর্যন্ত আসছিল 2013 কি 14 নাইটের পরের দিন সমমাত্রার ভূমিকম্প, সমমাত্রার ভূমিকম্প বাংলাদেশকে বাঁচায় দিছে। এই দেশের সাথে আল্লাহর একটা আলাদা, আমার কথা মেনে নাও, এটা প্রমাণ দিতে পারবো আমি। মহব্বতই না থাকতো, আমি মহব্বতই না থাকতো, করোনার সময় তো সারা দুনিয়া বলছিল বাংলাদেশের মতো কিন্তু বাংলাদেশ মতো কম বিপর্যয় দেশ নাই। এক নম্বর নাম বাংলাদেশের, যে বাংলাদেশে কোনো বিপর্যয় হয় না, যে বাংলাদেশে কোনো বিপর্যয় হয় না। বাংলাদেশে এত সুন্দর করোনার মৃত্যু হুজুর আর ছাত্ররা করছে, একটাও বাহিরে, একটাও বাহিরে। কে বাঁচাইছে বাংলাদেশকে? বোঝা গেল ভালোবাসা আছে এই দেশটার সাথে। বলবো না রাগ হয়ে যাবেন, না অন্যদিকে নিয়ে যাবেন? আমি আপনাদের স্বাধীনতা দেখি নাই। এই যে স্বাধীনতা গত বৎসরের আগস্টের, কেন ওই দিন আমি দেশে ছিলাম না, আমি দেশে ছিলাম না। আমি 18ই জুলাই চলে গেছিলাম ইংল্যান্ড। মধ্যখানে একদিনের জন্য আসছি, আবার চলে গেছি। মধ্যখানে একদিনের জন্য আসছি, আবার চলে গেছি। ঢাকা একদিন ছিলাম, পরের দিন ফ্লাইট কোরিয়া ছিল আমার। কিন্তু বাইরের থেকে শুনতেছিলাম সবাই যে না জানি দেশটা মাটির সাথে মিশা না যায়। 16 বছরের একটা মায়া আছে না? না নাই? হ্যাঁ নাই? না গৃহযুদ্ধ লেগে যায়। বাহিরের থেকে শুনতেছিলাম, আপনারা শুনতেছিলেন কিনা জানি না। আমি কানাডার থেকে আবার ইংল্যান্ড আসছি, ইংল্যান্ড থেকে আমি মিশর আসছি, মিশর থেকে সৌদি আরব আসছি, বাংলাদেশে আবার কোরিয়া গেছি। সব জায়গায় এক আলোচনা শুনতেছিলাম, দেশটা মাটির সাথে মিশা যায় কিনা। কিন্তু আমার বিশ্বাস ছিল কিচ্ছু হবে না। এই দেশটার সাথে আল্লাহর একটা ভালোবাসা আছে, এটারও একটা কারণ আছে। বলবো? ইসলামের সর্বপ্রথম কোরবানি এই মাটির নিচে লুকানো আছে। আল্লাহর রসুল হিজরত করেন নাই, তখন বাংলাদেশে 4 সাহাবী চলে আসছিলেন। বাঙালিরা সাহাবীদের চেহারা দেখা মুসলমান হয়েছে। বাংলাদেশের ইসলামের বয়স আর মদিনার ইসলামের বয়স কাছাকাছি।
সমসাময়িক বললেও ভুল হবে না। চার সাহাবী চলে আসছে, আবু ওয়াক্কাস, ওহাব ইবনে মালিক, কাসেম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা। এইখান থেকে দুইজন চিনে গেছেন। আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর চিনে, ওয়াহাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর মঙ্গোলিয়ার বর্ডারে, কিন্তু দুইজনের কবর ইতিহাসবিদরা বলে এই মাটির নিচে। এই জন্যই মাটির নিচে একটা আধ্যাত্মিক শক্তি লুকানো আছে। একটা কথা বলেই ফেলি, মিডিয়া দিয়ে চলে যাবে। এই মাটি নিয়ে যারা খেলতে চায় না, এই মাটির বৈশিষ্ট্য হল